মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি পূজারীদেরকে বারবার এই কথাগুলো বোঝাতে লাগলেন, মূর্তিরা পূজা পাওয়ার যোগ্য নয়। তখন মূর্তি পূজারীরা তারা বলল, আমাদের বাপদাদারা এইভাবে পূজা করেছে তাই আমরাও করছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, তোমাদের বাপদাদারা ভুল করেছে বলে তোমরাও ভুল করবে, এটা যুক্তি হতে পারে না। তোমরা যদি না মানো তবে অবশ্যই তোমাদের মূর্তির ব্যাপারে আমাকে একটা কিছু করতে হবে। অতঃপর সমাগত লোক যখন, মূর্তি পূজারীরা যখন যার যার কাজে চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্জনে মূর্তির ঘরে ঢুকলেন। দেখলেন এক একটা মূর্তি হা করে আছে, কেউ তরোয়ার তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ সিংহের উপর পা দিয়ে দাঁড়িয়েছে, কেউ হাত দেয়া টাটা বলতেছে। এক একটার সামনে রসগোল্লা, চমচম, কালো জাম, লাল জাম, কলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন কেউ খায় না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রসগোল্লার একটা বাটি হাতে নিয়ে মূর্তির কাছে গিয়া বললেন, খা। খাও না, তাই খাস না কেন? খাবি না তো কথা বল। কথাও কয় না, খাও না। আপনার সন্তান কান্নাকাটি করতেছে, আব্বু বিস্কুট কিনে দাও। আপনি বিস্কুট কিনে দিলেন, এখন সন্তান খাও না, কথাও কয় না। আপনি সন্তানকে জিজ্ঞাসা করেন, বাবা খাও না, কথাও কো না, কি ব্যাপার? খাও না, কথাও কয় না, একটা কিছু বলো, হয়তো খাও না হয় কথা বলো, কেন খাবা না? তিন নম্বরে কি আছে? পানিশমেন্ট। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাথি ঘুষা দিয়া মূর্তিগুলো ভাঙতে লাগলেন। দেখলেন এক স্থানের মধ্যে একটা কোরাল, কোরাল দেয়া ভাঙতে তো আরো সুবিধা, কোরাল দিয়ে এক এক করে সবগুলো মূর্তি ভেঙে চুরমার করে ফেললেন। অবশেষে সবচেয়ে বড় একটা মূর্তি ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুদ্ধি করে সেই মূর্তিটা ভাঙলেন না, শুধু মূর্তিটার নাক ভেঙে তার গাড়ের মধ্যে কুড়ালটা ঝুলিয়ে রেখে ঘর থেকে বাহিরে চলে গেলেন।
পূজারীরা যখন পূজা দেওয়ার জন্য পূজার ঘরে পূজা মণ্ডপে ঢুকলো, পূজার ঘরে ঢুকলো, তখন তারা তাদের মাবুদের সাথে এই রূপ দেখে হতভম্ব হয়ে হতভম্ব হলো, আশ্চর্যান্বিত হলো, অবাক হলো। কে এমন দুর্গতি করেছে? কে আমাদের মাবুদের সাথে এই রূপ আচরণ করেছে? তারা একজন আরেকজনকে বলা বলি করতেছে, তুই এই কাজটা করেছিস। সে আরেকজনকে বলতেছে, একজন আরেকজনকে দোষারোপ করতেছে। হঠাৎ এক ব্যক্তি বলে উঠল, ইব্রাহিম নামে এক যুবক আছে, সে আমাদের মূর্তির ব্যাপারে সমালোচনা করত, তাকে ছাড়া অন্য কেউ এই কাজ করতে পারে না। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মূর্তির ঘরে ডাকানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তির ঘরে আসলেন। কাফেররা, মূর্তি পূজারীরা ইব্রাহিমকে বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের মাবুদের সাথে এইরূপ আচরণ করেছো, এইরূপ ব্যবহার করেছো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই যে দেখা যায় বড় মূর্তি, যার গাড়ির মধ্যে কোরাল ঝোলানো, তাকে গিয়া জিজ্ঞাসা করেন সে এই কাজটি করেছে কিনা। অতঃপর পূজারীরা মূর্তির কাছে গিয়ে ফিরে এসে ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তুমি তো জানো এই মূর্তিগুলো কথা বলতে পারে না, তাহলে কি করে বলবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পূজা করিবি কেন? যে মূর্তি নিজের মায়ের থেকে ফেরাইতে পারে না, যে মাবুদ নিজের মায়ের থেকে ফেরাইতে পারে না, তার গোলামি করবে কেন? তার পূজা করবে কেন? সবচেয়ে উপকারী স্রষ্টা আসমান জমিন এবং জমিনের মধ্যে যা কিছু আছে সকল কিছুর সৃষ্টির স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়া এমন বস্তুর পূজা করছো যে তোমাদেরকে কোনো উপকার করতে পারে না, এমনকি তারা নিজের মার থেকেও ফেরাইতে পারে না, কথা বলতে পারে না। তোমরা কি কিছুই বুঝো না? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর মূর্তি পূজারীরা রেগে গরম হয়ে উঠল, কারণ তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুক্তিতে পেরে উঠতে পারল না। মানুষ রেগে যায়, প্রতিপক্ষের কাছে যুক্তি পেশ করতে সক্ষম হয় না জ্ঞানের অভাবে।
ফলে প্রতিপক্ষের কাছে হেরে যায়, হেরে গিয়ে রেগে গিয়ে প্রতিশোধ নেয়। এইভাবে প্রতিশোধ নেওয়াকে বলে পাশবিক প্রক্রিয়া বা পশুত্ব। জ্ঞানীদের প্রক্রিয়া এটা নয়, জ্ঞানীরা যুক্তি পেশ করতে সক্ষম, ফলে তাদের রাগ আসে না। আবার মানুষ যখন রেগে যায় তখন তার জ্ঞান কমে যায়, তখন আর সে যুক্তি পেশ করতে পারে না। আল্লাহর হাবিব বলেন, আল গদাবু ইয়াকুলুল আকল, রাগ জ্ঞানকে খেয়ে ফেলে। সুতরাং মূর্তি পূজারীদের জ্ঞান ছিল সীমিত, ফলে তারা তাদের পক্ষে কোনো যুক্তি পেশ করতে পারল না। ফলে তারা পাশবিক প্রক্রিয়ায় ক্ষিপ্ত হয়ে উঠল। সবাই সিদ্ধান্ত নিল ইব্রাহিমকে আগুনে পোড়ায়া ফেলার জন্য। অতঃপর তারা আগুনের বিরাট কুণ্ডলী তৈরি করা হলো। সিরিয়ার দূর দূরান্ত থেকে কাঠ সংগ্রহ করা হলো। কাঠ সংগ্রহ করে পাহাড়ের মতো উঁচা করা হলো। এরপর তাতে আগুন ধরিয়ে দেয়া হলো। আগুনের তাপ চার মাইল পর্যন্ত বিস্তৃত হয়ে উঠল। আকাশে পাখি ওড়া বন্ধ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত পা শক্ত করে বাঁধা হলো, কিন্তু আগুনের কেন্দ্র থেকে আগুনের তাপের কারণে অনেক দূর পর্যন্ত তারা ঘেঁষতে পারল না। কাফেররা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মাঝখানে কিভাবে ফালাইবে তা নিয়ে বিপাকে পড়ে গেল। বর্তমান সময় স্কেলের সাহায্যে আমরা যেমন এক স্থান থেকে আরেক স্থানের মধ্যে জিনিস সরায়, তখন তার স্কেলের কোনো ব্যবস্থা ছিল না। তারা চড়ক গাছ বানাইল। চড়ক গাছের আগার মধ্যে ইব্রাহিমকে শিকলের মধ্যে ঝুলায়া চড়ক গাছের আগা ধরে ঘুরিয়ে আগুনের মাঝখানে ফেলল। আগুনের তাপে শিকল গলে গেল, ইব্রাহিমের হাত পায়ের রশি খুলে গেল, কিন্তু ইব্রাহিমের একটা পশম পড়ল না। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য আগুন তুই শীতল হয়ে যা, আল্লাহ যদি বলতেন আগুন তুই শীতল হয়ে যা, তাহলে দুনিয়ার মধ্যে যত আগুন আছে সব আগুন শীতল হয়ে যাইত। আমরা খাবার পাক করার জন্য চুলার মধ্যে যে আগুন ব্যবহার করে থাকি সে আগুনও শীতল হয়ে যেত। ফলে চুলার মধ্যে শুধু চাউল দিতাম, কিন্তু ভাত আর ফুরতো না। এজন্য আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিমের জন্য আগুন শীতল হয়ে যা। চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আগুনের মধ্যে ছিলেন। জান্নাতি খাবার, জান্নাতি পোশাক, জান্নাতি সঙ্গী সেখানে আল্লাহ পাঠাইলেন। চল্লিশ দিন পর যখন আগুন নিবৃত্তি হলো, কাফেররা অগ্নিকুণ্ডের চতুর্দিকে গিয়া গিরা দিল। ইব্রাহিম এত দীর্ঘ সময় ধরে আগুন জ্বলেছে, ইব্রাহিমের দেহের তো ছাইও খুঁজে পাওয়া যাবে না, তবে হাড্ডির ছাই পাওয়া যেতে পারে। সুতরাং এটা দেখে আমরা আমাদের অন্তরে অন্তরকে শান্ত করি, তৃপ্ত করি। তারা সেখানে গিয়ে গেলেন, কিন্তু কি দেখলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৌম্য দর্শন যুবক হাসতে হাসতে আগুন থেকে বেরিয়ে এলো। তারা ইব্রাহিমকে দেখে অবাক হয়ে গেল। অকালা ইন্নী রাহিবুন ইলা রব্বি সায়াহদিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আমার মাওলার কাছে চলে যাচ্ছি, রবের কাছে চলে যাচ্ছি, তিনি আমাকে সৎ পথে পরিচালিত করবেন।